মৎস্য শাস্ত্র কি বলে দিয়েছেন? গঙ্গা ও যমুনা এই দুই নদীর মধ্যে দুইটি মৎস্য সর্বদা বিচরণ করিতেছে। যে সাধক এই মৎস্য ভক্ষণ করেন তিনি মৎস্য সাধক। গঙ্গা ইরা এবং যমুনা পিঙ্গলা, এই দুই নারীর মধ্যে সর্বদা যে শ্বাস প্রশ্বাস চলিতেছে তাহাই তো মৎস্য। এটা তো নদী, তো এটা নদী হচ্ছে তো, শ্বাস প্রশ্বাস এটা নদী হচ্ছে। গঙ্গা যমুনা মাঝে কে? সরস্বতী, নদী হচ্ছে।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশনগুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming করা থাকে মেডিটেশনে। তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়, করতে পারবেন। এক্সপিরিয়েন্স প্রায় বত্রিশ বছরের। আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। কটার সময় হয়, কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়। কটার সময় হয়? আটটা থেকে শুরু হয়, নটা অবধি ক্লাস চলে। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
তাহলে এই নদীর মধ্যে কি থাকে? শ্বাসরূপী মৎস্য। তো এই মৎস্যকে ভক্ষণ কি করে? আমরা নিচ্ছি তুলছি, নিচ্ছি তুলছি, তাই না? যে যোগী প্রাণকর্মের দ্বারা প্রাণকে স্থির করিয়া, প্রাণ শ্বাস প্রশ্বাস রূপী প্রাণকে স্থির করিয়া শ্বাস প্রশ্বাস রূপী দুই মৎস্যকে ভক্ষণ করেন, অর্থাৎ স্থির করেন, তিনি মৎস্য সাধক। এবার তোমরা এগুলো তো জানো না, পঞ্চম মকারের সাধনা, যে জানতে দেখতে যে কত ভুলভাল করছে মানুষ। এই সাধনাটা গোপনে হয়, শ্মশানে হয়, তোমরা জানো না, দেখো না, হয়তো দুই একজন জানো, বিষয়টা ওপেনলি হয় না।
তারাপীঠের শ্মশানে, এই শ্মশানে এই সাধনাগুলো হয়। সে কি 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 কিরকম না তমগুণের সাধনা, তমগুণের পঞ্চম মকার সাধনা, এটা মদ মাংস ইত্যাদি প্রয়োজন করে। চতুর্থ মকার মুদ্রা কাহাকে বলে? শাস্ত্র বলিতেছেন, সহস্রদল মহাপদ্মের কর্ণিকা মধ্যে পারদের ন্যায় নির্মল কোটি কোটি চন্দ্র সূর্যের আভা অপেক্ষাও অধিক প্রকাশ, অথচ সুশীতল, অতীব কম কমনীয় মহাকুণ্ডলিনী সংযুক্ত যে আত্মা আছেন, তাহাকে যিনি জানিয়াছেন, অর্থাৎ গুরুপদেশে যে যোগী আত্মকর্মের দ্বারা ওই প্রকারে পরমাত্মাকে প্রত্যক্ষ করিয়াছেন, তিনি মুদ্রা সাধক। পঞ্চম মকার মৈথুন কাহাকে বলে? মৈথুন তত্ত্ব সম্বন্ধে শাস্ত্র বলিতেছেন, কি বলছেন? মৈথুন তত্ত্বই সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ। মৈথুন দ্বারা সিদ্ধি অর্থাৎ ইচ্ছা রহিত অবস্থা এবং সুদুর্লভ ব্রহ্মজ্ঞান লাভ। নাভি চক্রস্থিত কুণ্ড মধ্যে কুমকুমাভাস রক্তবর্ণ রকারে তেজস্তত্ত্বের সহিত আকার রূপ হংস অর্থাৎ অজপারূপ শ্বাস প্রশ্বাসের দ্বারা অর্থাৎ প্রাণকর্মের দ্বারা যখন আজ্ঞা চক্রস্থিত মহাজনী বা ব্রহ্মজনির মধ্যে বিন্দু স্বরূপ মকারের মিলন হয়, অর্থাৎ ঊর্ধ্বে স্থিতি লাভ হয়, তখন মহানন্দময় ব্রহ্মজ্ঞান উৎপন্ন হয়।
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারবেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
ঊর্ধ্বে ওই রূপ স্থিতি হইলে যে স্থিরাবস্থার উদয় হয়, সেই অবস্থার অবস্থায় রমণ করার নাম রাম। ইহাই প্রকৃত রাম নাম। ইহা মুখে বলা যায় না। তাহলে তোমরা যে রাম নাম জানো, ইহা মুখেই তো বলে, ইহা মুখে বলা যায় না, ইহা মুখে বলা যায় না। মৈথুন সাধক এই প্রকারে সদা আত্মাতে রমণ করেন, তাই রাম নামই তারক ব্রহ্ম, ইহা নিশ্চিত।
তোমরা নামের আগে তারক ব্রহ্ম নাম শুনে থাকবে, তারক ব্রহ্ম নাম। তারক ব্রহ্ম নাম যদি হয়, ব্রহ্ম যদি হয়, তা মনের তো কোনো সাবজেক্টই না, মনাতীতের ব্যাপার, ত্রিগুণাতীতের ব্যাপার। তাহলে বুঝতে পারছো কোথায় কোথায় তোমরা ভুল বুঝেছো, কোথায় কোথায় ভুল বুঝেছো দেখেছো? তোমরা কিন্তু শুনেছো এটা তারক ব্রহ্ম, অথচ তারক ব্রহ্ম কিন্তু এইভাবে জপ করেছো, তাই না? মালা নিয়ে। তারক ব্রহ্ম মানে হচ্ছে মৈথুন সাধক সাধক এই প্রকারে সদা আত্মাতে রমণ করেন, তাই রাম নামই তারক ব্রহ্ম, ইহা নিশ্চিত। হে মহেশানী, মৃত্যুকালে এই রাম নাম যাহাতে স্মরণ থাকে, সেজন্য আত্মক্রিয়ায় রত থাকা উচিত। তাহলে আমি তোমাদেরকে কি বলেছিলাম মনে পড়ে? যে ক্রিয়াবান কি করে? ক্রিয়াবান মৃত্যুর প্র্যাকটিস করে। মৃত্যু কত সুন্দর ভাবে মরা যায়, এমন মরা যায় যেন আর জন্মানো প্রয়োজন নেই। তাহলে ক্রিয়াবান কি করে? মৃত্যুর প্র্যাকটিসই করে যেন আর জন্ম না হতে হয়, এমন মৃত্যু। সেই মৃত্যু কি? কবির দাসজি বললেন রাম দুয়ার মে মারনা। রাম দুয়ার মে মারনা মানে আবার দেখো ভুল বোঝো না, রাম মন্দিরে রামের চৌকাটে না, রাম দুয়ার হচ্ছে এটা কুটস্থ, রাম দুয়ার হচ্ছে কুটস্থ। কেমন? এখানেই আত্মা রাম থাকে, এখানেই আত্মা রাম থাকে, থাকেন। ওকে, হে তাহা হইলে সর্বকর্ম ত্যাগ করিয়া মৃত্যুকালে এই রাম নাম স্মরণ হয়। মৃত্যুকালে রাম নাম মানে জীব বন্ধ হয়ে যায়, কিন্তু মৃত্যুর সময় তোমরা মৃত্যু দেখেছো অনেকে, জীব বন্ধ হয়ে যায়, কান বন্ধ হয়ে যায়, কথাই বলতে পারে না। সেই সময় তাহলে জপ কিভাবে করবে? ওই জপের কথা বলাই হয়নি। মৃত্যুর সময় কি কি থাকে? স্ট্রং শ্বাস, শ্বাসটাই তো থাকে, এত সবই বন্ধ হয়ে যায় ধীরে ধীরে। শ্বাসে তোমাকে প্রাণায়ামের ব্যাপার যেটা রয়েছে, শ্বাস নিয়ে তোমাকে কি করতে হবে? কত ভুল জানি না আমরা। মৃত্যুর সময় রাম নাম জপতে হবে, কি করে জপবে তুমি? তোমার তো মৃত্যুর সময় ব্যাধি যদি হয় তাহলে খুব কষ্ট হবে, তোমার মনেই থাকবে না। আর যদি বিনা ব্যাধিতে হয় তা তুমি রাম নাম তো ঠোঁটে জিহ্বা দিয়ে বললে, তাতে কি লাভ হলো? জিহ্বা কার অংশ? মনের অংশ। মন কি ইন্দ্রিয়? বুঝবে ব্যাপারটা।
ওই কথা বলা তো হয়নি, কেমন? অনেকে আগের দিনে, আগেকার দিনের লোক ভাবতো, তোমরা জানো কাশিতে গিয়ে মরবো, তাহলে পুণ্য হয় আর জন্ম হয় না। অনেকেই ছিল প্রথা, তাই অনেকেই কাশি চলে যেতেন মৃত্যুর আগে। তা কিন্তু নয়, কাশি অন্য কথা, কেমন? ওটা না। তাহলে ব্রহ্মময় হইয়া থাকেন। ইহাকেই লক্ষ্য করিয়া যোগীরাজ বলিয়াছেন, ওঙ্কার আত্মারাম ওহিরাম হয়। এই আত্ম আত্মতত্ত্বরূপ মৈথুন তত্ত্বই পরম তত্ত্ব, সকল জ্ঞানের কারণ স্বরূপ এবং সর্ববিধ পূজা ও জপাদি ফল প্রদান করিয়া থাকে। মৈথুন তোমাদের ভাষায় একরকম, এখানে মৈথুন আরেক রকম, কিন্তু তোমাদের, তোমরা যেটা মৈথুন জানো সেটা নয়, এটা অন্য মৈথুন। দেখো এক একটা কথা দেশকাল পাত্রে কিন্তু অন্য মানে হয়ে যাচ্ছে। গো ভোজনে মহাপুণ্য, গো ভোজনে মহাপুণ্য মানে গোমাংস না, জিহ্বা, ইন্দ্রিয় দমন হতে হয়, খেচুড়ি, খেচুড়ি কথা বলা হয়েছে এখানে। গো মানে জিহ্বা, সংস্কৃততে দেখে নিও। সকল জ্ঞানের কারণ স্বরূপ সর্ব এবং সর্ববিধ পূজা ও জপাদি ফল প্রদান করিয়া থাকে। গুরু উপদেশে এইরূপ সরঙ্গ যোগক্রিয়া দ্বারা মন মন্ত্র সকল প্রসন্ন অর্থাৎ চেতনা প্রাপ্ত হয়। ন্যাস অর্থাৎ অন্তর্মুখী প্রাণায়াম করিয়া বাহিরের বায়ু বাহিরে, ভেতরের বায়ু ভেতরে।